الذين ينفقون أموالهم بالليل والنهار سرا وعلانية فلهم أجرهم عند ربهم ولا خوف عليهم ولا هم يحزنون وقال رسول الله صلى الله عليه وسلم اتقوا النار ولو بشق تمرًا صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين الله رب العالمين يقول الله আল জামিয়াতুল ইসলামিয়া আহ্বা আসলামুল অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য তৌফিক দিয়েছে সুক্রিয় আলহামদুলিল্লাহ আমি যে আয়তে করিমালাবাদ করেছি আল্লাহর নিজের সাথ করেন আল্লাহর হাবিবকে সম্মতন করে নবীজা আপনি বলে দেন আপনার যাবতীয় এবার উদ্বন্ধে এমনকি হায়াত মহৎস্য একমাত্র আল্লাহর জন্য আমরা যত কাজেই করি এক বছর সবাই উঠাউটি করেন না কেউ বসেন যা কাজই করি আমরা একমাত্র কার জন্য গর্ব কথা বলেন বলা দুনিয়ার কাউকে রাজি খুশি করার জন্য না একমাত্র মালিকের রাজি খুশি করার জন্য কারে খুশি করার জন্য হজরত আবহাওয়ার একটা হাদিস বয়ান করবেন হাদিসটা বয়ান করার আগে উনি বারবার পড়িয়ে ব্যবসা হয়ে যায় এমনকি চারবার বেহস হয়ে গেছে হাদিসটা বর্ণনা করার এর মধ্যে তিনি বর্ণনা করেন রসুল সাল্লা সাপ করেছেন কেয়ামত দিবসে একজন শহীদকে আল্লাহতালা ডাকবেন আপনি ময়দানে জাহাদুর মধ্যে সাহায্য করছেন আপনাকে বহু দুনিয়ার মধ্যে নিয়ে আমত দিয়েছিলাম এগুলো পাই আপনি সাহায্য বরণ করছেন কি জন্য শহীদ সাহিতেন আপনাকে রাজে খুশি করার জন্য কথা বলছো তুমি তুমি তো শহীদ দেখছো মানুষের তোমাকে শহীদ বলার জন্য তোমাকে মানুষের বীর মোজাহের বলার জন্য বীর মুক্তিযুদ্ধ বলার জন্য আমাকে রাজে খুশি করার জন্য হওয়া নাই আমি তো জানি তোমার অবস্থা কি তোমাকে তো দেখছি আমি তুমি তো মানুষের কাছ থেকে একটু ভাবা পাওয়ার জন্য আমাকে শহীদ আমি বড় মজাহিদ এ কথা বলার জন্য যা চাইছ তা পাইছ দুনিয়াতে তাদের বলবে তারে পাওয়ার উপর দিকে চেহারা যাও দ্বিতীয় নম্বরে ডাকবে আলেম কোরআন হাতিস পড়ছে আসো তোমারও তো বহু নিয়ামত আলোপ দিয়েছিলাম পোরআ হাতিসের এলম দিয়েছিলাম জ্ঞান দিছিলাম এগুলো দিয়ে তুমি কি করছো বলো দেয় আল্লাহ আমি তো বহু দিন এখান বোধ করছি বহু মাতারের পড়াইছি বহু ছাত্র করছি বহু কিছু করছি আল্লাহ যা সব মিথ্যা কথা বলছো তুমি আলম ইস মানুষের তোমার আলেম বলার জন্য তোমাকে হিসেবে মানুষের শ্রদ্ধা করার জন্য এটা তো খাইছো তুমি তুমি বলা কারি হয়েছে তোমাকে মানুষের কারি সাপ দেখার জন্য আমাদের কারি বলার জন্য আমার জন্য আমি জানি ঘুমার অবস্থা মিথ্যের মত বলছে বলবেন দারু মাতা দিকে তৃতীয় নম্বরে ডাকবে দারু লাখ টাকা দান করছো কি জন্য দান করছো আমাকে দিন এখান মতোর জন্য একটু সুযোগ পাইছি দিন রাস্তায় খরচ করছি আল্লাহ বলুন আমি কথা বলছো তোমাকে মানুষে একজন দানবীর বলার জন্য তুমি দান করছ এটা তো পাইছ আমার জন্য কিছু সব কাজ আল্লাহর জন্য করার আমাদের দান করে প্রতিটা মুহূর্তে যা কাজ করবো একমাত্র কাকে রাজি করছি করার জন্য আমারও তফিক দান করে আপনাদেরও তফিক দান করে এই নেশি কোনো লাভ নাই তবে আল্লাহ রব আলীর ওরাল হাকিমে সাফ করেন দানের চারটা প্রকার আল্লাহ দিয়ে নিয়েছে ও নাহার শির দান ইয়ে দেন রাত্রও দান করবে দিনও দান করবে গোপনও দান করবে প্রকাশ্যে দান করবে চার প্রকারের দান যে বিপ্টি করবে আল্লাহম আজ রহম ইন্দার রব্বিহী মালিকের কাছে সেই প্রতিদান পাবে মালিক যেমন মালিকের প্রতিদানও তেমন সাত করেন আপনি এক লাসের টাকা দান করছেন মাত্র একটা অথবা একটা কেজুর দান করছেন এটা আল্লাহ তালা কেমন দেন একটা কেজুর আকারে দিবে না বিশাল বড় পাহাড় আকারে দিবে নিজের কুদুর হাতে কবুল করিয়ে বিশাল বড় আকারে আপনাকে প্রতিদান দান করেন আল্লাহ সাত করেন এই আমার উন্মতরা বেশি না পারলো একটা কেজুর ঘুরে দান করতে পারো না সামান্য দান করি হলো জাহ্ন থেকে মুক্তি গ্রহণ করো ইন্তাফুন নার ওয়ালা বিশাক্কিত আমরা নবীর করেন সামান্য দান করি হলো জাহান্নাম থেকে মুক্তি আমরা দান করব হিদায়েত করব আল্লাহ যেন আমাদেরকে দানের বিনাময় জাহান্নাম থেকে মুক্তি দান করে আমিন অত্যন্ত বিনয়ী আখলাক আমাদেরকে শিখাইছেন আমি সবাইকে অনুরোধ করব চলাফেরা ইবাদত বলদিকে যা করতেছে এটা আল্লাহর অনুগ্রহ মেহেরবানি তখন বলি অহংকারে করবো না বলো ব্যাপারে বলো কাজের মধ্যে আল্লাহ রসুল সাল্লাহ সাদ করেছেন সংক্ষেপে বলছি এক সরিষের নানা পরিমাণ অহংকার যদি তাকে সেই জন্মতে যাবে না যত আবাদ করে ফলে জন্মতে যাবে না অহংকার বলার জন্মতে যাবে না নবীন সাল্লা সাল্লাম এর করেছেন বোহারে শরীফের আবায় একটা মা দুধের সন্তানকে দুধ পান করাইতেছে রাস্তা দিয়ে একজন বড় নেতা যাইতেছে তার পিছনে হাজার হাজার মানুষ স্লোগান দিয়ে নিচ্ছে মা মনে করতেছে এই নেতার বড় সম্মান হাজার হাজার মানুষ তার পিছনে কি দিতে স্লোগান দিতেছে এই জন্য মা দোয়া করে আল্লাহ আমার সন্তানকে এই লোকটার মতো বানাই দিয়ে আল্লাহর হাবিবের সব করে সন্তানের দুঃখ পান করা বন্ধ করে দিয়ে বল দায় আল্লাহ আমার এই লোকের মতো বানাইল না দুধের সন্তান বল আল্লাহ এই লোকের মতো আমার বানাইল না কিছুক্ষণ কখন আরেকটা লোক রাস্তা দিয়ে যাইতেছে তারে মানুষে ওনো দাম দেয় না এদিকে গেল এদিকে যাও এদিকে যালে বলে এদিকে যাও এমন করে মানে তার কোনো দাম নাই আর কি মা এইটা দেখিয়ে বলার না আল্লাহ আমার সন্তানকে এরকম করতে বারণ কর না সন্তানের দুসারি বলে বল আল্লাহ আমার এই রকম করতে বারণ কর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়করামগণ দুহর বুঝলাম না মা একটা দোয়া করেছ আর একটা দোয়া করে কেন পড় মা জাহিরি অবস্থা দেখছে বিতর্কত অবস্থাকে আল্লাহ দুদূ সন্তানকে বুঝাইছে প্রথম ব্যক্তি যেই সে তার মধ্যে অহংকার আছে সেই জাহান্নাবী হবে সে জাহান্নামী হবে পর ব্যক্তি যেই দেখতেছে তার যদি দুনিয়াতে দাম নাই কিন্তু সে বিনয়ী তাকে আল্লাহ তারা জন্নতি মানুষ মানেছে সন্তান জাহান্নামী মানুষের মতো হইতে চায় না জন্নতি মানুষের মতো হইতে চায় রাহাবি সরকার মহম্মদুর রসুল্লাহ আমাদেরকে বিনয়ী শিখেছেন প্রত্যেক কাজে আমরা বিনয়ী আর করার চেষ্টা করব আমার বাচ্চাদের ছাত্র বিশেষভাবে বলছি পেয়ার হাবিব সাল্লাম একদিন সাহবাহিক এই বর্ষে রবি সাত স্বাদ করেছেন আমি তো কাউকে শাস্তি দিই নাই আমার নিজের স্বার্থের জন্য হয়তো কাউকে শাস্তি দিছি আদবের জন্য মনে রাখবেন পিতা কাছে শাসনের ব্যথ রাখাইটা শূন্য সন্তানকে শাসন করতে হবে না নামাজ পড়বে না রোজা রাখবে আওয়াজ করবে না জকাত দিবে না মেয়েরা পর্দা করবে না এই জন্য শাসন ব্যাথ রাখা শূন্য ছাত্ররোধকে শাসন করার জন্য তাদের কাছে ব্যাথ রাখা শূন্য নবীদের সাথ করেছে ব্যাথর আঘাত করিয়ে মাধ্যম করানা ব্যাথ রাখিয়ে তাকে শাসন করতে হবে জরখারি লাগাইতে হবে বিশেষভাবে নামাজের ব্যাপার নামাজ যাচ্ছে না ব্যাথর আঘাত করার জন্য নবীজি বলছে তো নবীজি সাল্লাহ জীবনে কারো দিন আঘাত করে নাই আদবের জন্য যদি কেউ আঘাত করি তাহলে উঁজুরে বলেন যে আমি দোয়া করতাম আল্লাহর কাছে আমি যাকে বেতের আঘাত করছি এই বেতের আঘাতটা তার জন্য রহমত বানাই দেন তাকে হেদায়তের কারণ বানাই দেন রহমত বানাই দেন এই দোয়া করতেন বারবার এরপর উদুর একদিন বসছে সবাই সামনে বসে বলেন যে আমি তোমাদেরকে যা শাসন করছি এটা কিন্তু তোমাদের উপকারের জন্য আমার ব্যক্তিগত স্বার্থে স্বার্থ তারপরেও যদি কাউ কষ্ট পাই দেখো আমার ব্যাথে গেলে রাখছি বেতার আমার করো কে আমাদের মারা আমার সামনে আসলে না সবাই বলতো আমি আমরা মাফ করে দিছি আপনি আমাদের শাসন করছেন আমাদের জীবন ধন্য হয়েছে আমরা মাফ করে দিছি কিন্তু একজন সাহাবি কাছে আসছেন উনি বলেন আমার কিছু কথা আছে কি আছে আসো কাছে আসো আসার পরে দশজন আমার বেতার একটা দিয়েছিলেন আপনি অনুমতি মধ্যে দিলে বাড়িটা আমি দেবটা রাখছি আসো দরবার হবেন্লাহ আলু আছে ওমর দেখে তাকাই তার দিকে কিরে নবীজিকে বেতের বাড়ি দিবে কিসা হস্তা দেখি বলছে তুমি কিছু বলবা না আমার ব্যাপার আমি তাকে অধিকার দিছি তুমি কিছু বলবা না কাছে আসছে ওর হাতে ও জুড়ে তুলছে আরেকটা বেয়া দেবী করবো আমাদের তখন বেতাল বাড়ি দিয়েছিলেন আমার শরীরে কাপড় ছিল না আপনি কাপড়টা করবেন সবার সামনে কাপড় করে পিছনে গেছেন যাইয়া বেতটা রাখিয়ে পুজোরকে জড়াই ধরিয়ে চিৎকার করে কাঁদতেছে ওনার কান নাই অভিজ্ঞ কাঁদতেছে সবাই কেন দরবারে যারা ছিল সবাই চিৎকার করে কাঁদতেছে আসলে আমি এই কৌশল্য অবলম্বন করছি আপনার মোহর একটু চুমো দিয়ে বরকত নেওয়ার জন্য আপনার শরীরের সাথে একটু লাগিয়ে বরকত নেবার জন্য বলে আপনার সাহাবীকে আপনি জব করলো তো তো জীবন কোনো দিন কিছুই বলব না আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম আখেরাতের মধ্যে আসামি হওয়াকে ভয় করছেন যাকে আল্লাহ রব বলার ঘোষণা করছেন মা তা কত মিন জমে আপনার অতীত ভবিষ্যতে কোনো গুণা নাই যে নবীরা পর্যন্ত পার হইতে পারবে না যে বিশ্বমানের সেরা তিনি আখের মধ্যে আসামি হওয়াকে বয় করেন আমরা তো কিছু বয় করি না আল্লাহ যেন আমাকেও আখরাতের ফিকির করার তৌফিক দান করেন আপনাদেরকেও আখরাতের ফিকির করা তৌফিক দান করেন খাঁটি একজন আল্লাহর বদলা হইয়ে আল্লাহর হাবিবুল উম্মত হইয়া আমাকেও যেন আসলে যাওয়ার দোফিক দান করেন আপনাদের তৌফিক দান করেন আপনারা আসেন আমার মাহবিরের জন্য আপনাদের কদমকে আমি আল্লাহর কাছে বলবো আমার বহু কলাম দিনদেশ ভাইরা আসছেন তাদের কদমকে কবুল করেন মাহফিলকে আপনি কবুল করেন আপনাদের কাছে সেই দোয়া চায় বহু ভাই বোনরা বিভিন্ন জায়গার থেকে ট্রেন করে দোয়া চাইছে আমাদের সহবতী সাহেব অসুস্থ সেক্রেটারি সাহেব অসুস্থ বহু ভাইরা অসুস্থ আছেন তারাও দোয়া চাইছে আমার বহু ছাত্ররা বিভিন্ন জায়গায় আছে তারাও দোয়া চাইছে আমাদের

اللهم بارك على محمد وعلى آله وصحبه وبارك على إبراهيم وعلى آله وصحبه اللهم بارك الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين يا رب لك الحمد كله ولك الشكر يا رب لك الحمد كما ينبغي لجلال وجهك ولعظيمة سلطانك

মেহরবানি করে আমাদের জীবনের সমস্ত গুণ হতা মাফ করে দাঁড়াবো মদারসব ভাই রাহু রায় আল্লাহ মদারের সাহায্য করছেন

মা এই মাদ্রাসাকে আপনি কবল করেন ছাত্র শিক্ষককে কবুল করেন সাহায্যকারীদেরকে কবুল করেন কমিটির ভাইদেরকে কবুল করেন বিশেষভাবে আজকে যে সমস্ত ভাইরা আর্টসের কষ্ট করি তাদের মেহনতকে কষ্ট করি আর্টস আপনি যা যা এখায় দান করেন যারা দান করার জন্য নিয়োগ করছে সবাই দানকে আপনি করার জন্য তো দান করেন এই দানের বদলায় তাদের পিতা মাতার কবর জন্য اللہ <سؤال> علیہ وسلم وہ دن خدا کرے کہ مدینہ میں جائے ہم خاک در رسول کا سرما لگائے ہم خاک در رسول کا سرما لگائے ہم خاک در رسول کا سرما لگائے ہم سائے سے لگا دے ہمیں عشق کا سفینہ আকো সদাকা দে হবে মক্কা ও মদিনা ইলাহুল আমাদেরকে খাতমা বিল খায়ের করেন আল্লাহ শয়তানের চক্রর থেকে বাঁচিয়া ইমান ও আমল নিয়ে যাওয়ার জন্য আপনার সাহায্য কামনা করি প্রতিটা ভাই প্রতিটি মুহূর্তে আমাদেরকে সাহায্য করেন আল্লাহ বিশেষ ভাবে মৃত্যু সভা আমাদেরকে সাহায্য করে আল্লাহ রাজে দিল কিসত কহু কুইতু গমখাননি آئی خدا سو کوئی مدد کر رہی আয় আল্লাহ দুনিয়াতে আমাদের সাহায্য করি আপনি সারা কেও রেবা আমীন আমাদেরকে কবরে সাহায্য করেন আল্লাহ ময়দানে মাশরে সাহায্য করেন আল্লাহ ত Rব্বুল আলামিন মেহেরবানি কৃপা আরহামি বরিশে ফারেশ করে দিন আমীন ইয়ারহামের দস্তব মারবাত থেকে হাউজে কাসর পানি পান করার তৌফিক দান করে আল্লাহ রব্বুল আলামিন যারা উপস্থিত হয়েছে উপস্থিত হইতে পারে না দোয়া চাইছেন আল্লাহ সকল হকে দোয়া কবুল করেন আল্লাহ আমীন সকলে হায়াতে বরকত দান করেন ইমান আমল মধ্যে বরকত দান করেন রবুল আলমীর সকলকে আল্লাহ হায়াতে তৈবার নসিব করে দেন আল্লাহ সকলের খামের রিজুর মধ্যে হালার রিজুকের মধ্যে বরকত দান করেন আল্লাহ রবুল আলমীর সামনে আমাদের খত্ম বুহারিকে আপনি পরিপূর্ণ কামিয়াবি দান করেন হেদায়ত এবং নেজাত স্থান বানিয়ে দিয়ান আল্লাহ হেদায়ত এবং নেজাত স্থান বানিয়ে দিয়ান আল্লাহ বানাই দিয়েন আল্লাহ আমাদের প্রত্যেকটা ছাত্রকে কে আলমে বাবুল হিসেবে কবুল করে নেন আল্লাহ তাদের মা বাবা সামান বানাই দিয়েন আমাদের নাজাদুস্তান বানাই দিয়েন আল্লাহ

ای مجلس زار حد کر آپ نے پسند لکرن شہاں پہ رسیل آمد اشہ کو لے دعا کے قبول کرنے خاص کرے پیارا حبیبت تو پہلے آمد دعا کے قبول کرنے اللہ آپ کا ذاتی نام صفاتی نام رسیل آمد دعا کے قبول کرنے اللہ ربنا تقبل منا انکا انتا سمیع العلیم وتب علينا انك انت التواب الرحيم وصلى الله تعالى على خير خلقه محمد وعلى اله واصحابه اجمعين وارحمنا معهم برحمتك يا ارحم الراحمين السلام عليكم ورحمه الله